ব্ল্যাক ক্যারিয়ার দর্শক পাওয়াই যায় না। অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক দেখতে, একেবারে কম দামে দিয়ে দিলাম দর্শক যান। বর্তমানে অনেক বাজার ভালো দর্শক, অনেক কমে দিই এখন দর্শক। এরকম অ্যালমন্ড পুটার পাওয়াই যায় না, আপনারা সবার ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। দর্শক, আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিলাম, আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। এসেও দেখে নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো বেশ কিছু ভালো ভালো কালেকশান আছে দর্শক, তো যার যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে এবং অবশ্যই কম বেশি ফিক্সড দাম বলা থাকে দর্শক। আশা করছি আপনারা দামাদামি করবেন না, তারপরেও কিছু কবুতরে হালকা সুযোগ থাকে, ওটা দামাদামি করে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে কারো কোনো টাকা পয়সা মাইর যায়নি, ভবিষ্যতেও যাবে না। তো নিশ্চিন্তে নির্ভয়ে কবুতরগুলো যার যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। তো চলুন দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক।
Savannah, I'm coming home, Savannah.
দর্শক, ভিডিও শুরুতেই থাকছে ধামাকা অফার। দেখতেই পাচ্ছেন চার জোড়া রানিং মুখী, হ্যাঁ একেবারে রানিং জোড়া, চারটাই কিন্তু জোড়া। নর্মাদি ওকে আছে, অ্যালমন্ড আছে, কালো আছে, দেখতে পাচ্ছেন কো অ্যালমন্ড আছে। তো চার জোড়া রানিং মুখির দাম থাকছে মাত্র 3000 টাকা। এর চেয়ে কম দাম হয় না দর্শক, একেবারে দিয়ে দিলাম যান আপনাদের একেবারে নামমাত্র দামে, মাত্র 350 প্লাস মাইনাস পড়ছে আর কি, একেবারে কম দামে দিয়ে দিলাম, নেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া চুইঠাল শর্ট ফেস। বর্তমানে কিন্তু চুইঠাল শর্ট ফেসের বাজার ভালো, এটা বিক্রি করার জন্য বলছি না, আপনারা দেখছেন সবার ভিডিও কীরকম দামে বিক্রি হয়। আজকের জন্য মাত্র 2700 টাকা যান দিয়ে দিলাম দর্শক, এর থেকে কম দাম হয় না, একেবারে বাজার অনুযায়ী কম দামে দিয়ে দিয়েছি। সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, বর্তমানে কিন্তু এসব কবুতরের দাম বেশি, বর্তমানে চাহিদা সম্পূর্ণ কবুতর গলায় কালেকশন করি দর্শক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টকটকা লাল মুখী, হ্যাঁ 100% রানিং, ফুল জেড স্প্রিং, কোয়ালিটিটা দেখেন দর্শক। হ্যাঁ, রেড মুখির দাম কিন্তু সব সময় বেশি দর্শক, আপনারা জানেন, সবার ভিডিও দেখেন, কোয়ালিটিটা কালারটা জাস্ট দেখেন। দাম থাকছে মাত্র 2000 টাকা, তারপরেও 200 টাকা ডিসকাউন্ট দর্শক, মাত্র 1800 টাকা হলে এই রানিং রেড মুখী জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো ক্যাপাচিনো, 100% রানিং জোড়া, দাম একেবারে হাতের নাগালে থাকছে মাত্র 2200 টাকা। বর্তমানে প্রত্যেকটা কবুতরের দাম বেশি দর্শক, তারপরেও আপনাদের কাছে আমি অনেক কম দামে কবুতর দিই, দেখতেই পাচ্ছেন দর্শক। আজকেও কম দামে কবুতর দেবো, অনেক ভালো ভালো কালেকশান আছে, ভিডিওটা শুরু থেকে না কেটে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, তো অবশ্যই কবুতর জোড়া নিয়ে নেবেন মাত্র 22। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান শিল্ড হোয়াইট বার, নর মাদি দুইটারই হোয়াইট বার আছে, নটটা 9 পর 10 পর উঠে গেছে, মাদিটা 7 পরে আছে।
তো এই জোড়াটাও হাতের নাগালে দাম থাকবে মাত্র 4500 টাকা। হোয়াইট বার জার্মান শিল্ড বর্তমানে অনেক দাম বেশি দর্শক, হ্যাঁ, পাওয়া যায় না, অনেক কষ্টে সংগ্রহ করা। তো যাই হোক, মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া জার্মান শিল্ড, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ওপাল বার, হ্যাঁ, এটাও হোয়াইট বার আসতে পারে দর্শক। তো বর্তমানে 6-7 পরে আছে, সেমি অ্যাডাল্ট আর কি। এই জোড়াটার দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক, এর চেয়ে কম দামে হয় না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি, দামাদামি করবেন না, সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক মাল্টেস, 100% রানিং জোড়া, হ্যাঁ, আর কি দুইবার একবার বাচ্চা উঠেছে, নতুন রানিং, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। দাম থাকছে মাত্র 2000 টাকা। এরকম কোয়ালিটির কবুতর এ দামে কোথাও পাবেন না দর্শক, মাত্র 2000 টাকা দিয়ে এই রানিং মাল্টেস জোড়া দিয়ে দিলাম, যা নিয়ে নেন দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ ক্যারিয়ার, নিউ অ্যাডাল্ট আর কি, হ্যাঁ, 9 পর 10 পরের কবুতর, নর্মাদি ওকে আছে। এই জোড়াটার দাম থাকছে 3500 টাকা। ইংলিশ ক্যারিয়ার ব্ল্যাক যে কোনো কালার, বর্তমানে অনেক দাম বেশি, অনেকেই বিক্রি করে 7000, 5000, 8000 বিক্রি করে দর্শক। আমার চ্যানেলে সবসময় কম দামে আপনাদের জন্য সংগ্রহ করি এবং কম দামে দিই, মাত্র 3500 টাকা হলে নিতে পারেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো ক্যারিয়ারের মতো ঠোঁট গলা লম্বা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বাগদাদি হোমার। এই জোড়াটার দাম থাকছে 2000 টাকা। যান আজকের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা হলে এই ব্ল্যাক কোয়ালিটি সম্পূর্ণ বাগদাদি হোমার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। একেবারে ক্যারিয়ারের মতো গলা লম্বা দর্শক, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা, নিয়ে নেবেন। এখানে দর্শক আরও দুইটা কবুতর, একটা হচ্ছে বাগদাদি হোমারের নর, নরটার দাম থাকছে মাত্র 800 টাকা, ব্ল্যাক যেটা আছে, এবং একটা ব্লুবার ভালো চোখের একটা রেসারের মাদি, দাম থাকছে 600 টাকা। দুটার দাম তাহলে 1400 টাকা, একসাথে নেবেন মাত্র অফার 1200 টাকা দর্শক। দুইটা একসাথে নিলে মাত্র 1200 টাকায় নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই মিস করবেন না, একেবারে কম দাম রেখেছি, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রেড কিং, হ্যাঁ, বিগ সাইজের এক জোড়া কবুতর, মোটামুটি সাইজ টাইজ ভালো আছে। তো এই রেড কিং জোড়ার দাম থাকছে মাত্র 2000 টাকা। যান দিয়ে দিলাম দর্শক, একেবারে কম দামে দিয়ে দিলাম। এই রেড কিং জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা। হ্যাঁ, সুন্দর এক জোড়া কবুতর, মিস করবেন না, ফোন করে সবার আগে নিয়ে নেবেন, দাম একেবারে হাতের নাগালে আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড লাহোরের রানিং নর, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, সাইজও বিগ সাইজের একটা কবুতর দর্শক। তো এই রানিং নটটা নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা দর্শক, মিস করবেন না, দাম একেবারে হাতের নাগালে। অনেকেরই মাদি থাকে, নরের প্রয়োজন হয়, তো যার প্রয়োজন সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। কবুতরটার সাইজ কোয়ালিটি অনেক সুন্দর আছে, মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো লাহোরি রানিং পেয়ার, আসলে খাঁচাতে নিয়ে এসেছি, শো খাঁচাতে, এর কারণে স্ট্যান্ডিংয়ে থাকছে না দর্শক। হ্যাঁ, আসলে ভয় পাচ্ছে কবুতর গালা। তো কোয়ালিটি সাইজ অনেক সুন্দর আছে, মাদিটা মল্টিংয়ে আছে, আরও সুন্দর কালার আছে কবুতর জোড়ার। তো দাম থাকছে 3500 টাকা। যান আজকের জন্য মাত্র 3000 টাকা দিয়ে দিলাম। যান এই 3000 টাকা দিয়ে এই রানিং ইয়েলো লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক আরেক জোড়া ইয়েলো লাহোরি রানিং জোড়া, হ্যাঁ, দুইটারই সাইজ কোয়ালিটি ভালো আছে মোটামুটি, দাম থাকছে মাত্র 2500 টাকা। হ্যাঁ, একেবারে কম দামে দিয়ে দিয়েছি।
এই ইয়েলো লাহোরি জোড়াও সংগ্রহ করে নিতে পারবেন, 100% রানিং কবুতর। হ্যাঁ, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, নিউ রানিং কবুতর। তো অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। কবুতর জোড়া বাস্তবে অনেক সুন্দর, হাতে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে কতটা আসছে জানি না, তো অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ফিলি হেজার, 100% রানিং জোড়া। হ্যাঁ, এই ব্ল্যাক ফিলি হেজার জোড়া দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ আছে, দামটাও হাতের নাগালে একেবারে 4500 টাকা। দর্শক এর চেয়ে কম দামে এই কবুতর কেউ দিবে না, এখন বর্তমানে এইসব কবুতরের বাজার অনেক হাই দর্শক, তো দামাদামি করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক আরেক জোড়া ফিলি হেজার, এগুলা নিউ অ্যাডাল্ট আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলার থেকে একদম ফুল ফ্রেশ বেবি পাবেন, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, দামটাও হাতের নাগালে মাত্র 2500 টাকা যান দিয়ে দিলাম আজকের জন্য, মাত্র 2500 টাকা এই ব্ল্যাক ফিলি হেজার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। তো এসব কবুতরের বাজার অনেক বেশি, তারপরে কম দামে দিয়ে দিলাম। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট এবং টাইগার হাঙ্গেরিয়ান জায়ান্ট হাউস, বর্তমানে ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, সেকেন্ড ডিম হয়তো কালকেই দিয়ে দিবে। তো অবশ্যই এই রানিং জোড়াটা নিতে পারবেন, দামটা থাকছে মাত্র 3000 টাকা যান, তারপরও হালকা একটু সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। তো এই রানিং জোড়াটা মিস করবেন না, নিয়ে নেবেন। বিগ সাইজের এক জোড়া কবুতর, আসলে পায়ের পালকগুলো কাটা আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং রেড টেলমার্ক ফ্যান্টেল, নাইটা মল্টিংয়ে আছে। তো দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর এক জোড়া কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে। তো এই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে, মোটামুটি বাজার অনুযায়ী হাতের নাগালে দিয়েছি দর্শক। তো এরকম রেড টেলমার্ক বর্তমানে কম পাওয়া যায়, তো এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আর্ট চ্যাঞ্জেল, ব্ল্যাক গোল্ড এবং ব্ল্যাক কোপার এক জোড়া আর্ট চ্যাঞ্জেল দর্শক, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, নিউ রানিং কবুতর। তো আর্ট চ্যাঞ্জেল বর্তমানে অনেকে অনেক দামে বিক্রি করছে, আজকের জন্য মাত্র 2200 টাকা যেন একেবারে ফিগার করে দিলাম, মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, একেবারে কম দামে দিয়ে দিলাম, মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া archangel, copper black archangel দর্শক, সেমি অ্যাডাল্ট আর কি, সেমি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, 9 পর 8-9 পর উঠে গেছে, তো মল্টিংয়ে কালার আরও সুন্দর হয়ে যাবে। তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা, দামাদামি করার মতোই না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি দর্শক, এ দামে কোথাও পাবেন না। এ ব্ল্যাক কোপার আর্চ অ্যাঞ্জেল জোড়া সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড গোল্ড এক জোড়া আর্চ অ্যাঞ্জেল, নিউ রানিং মাদি আর কি, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এই মাদিটার দাম থাকছে ফিক্সড 1500 টাকা, দামাদামি করবেন না, অবশ্যই গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। দামটাও হাতের নাগালে মাত্র 1500 টাকা। অনেকেরই মাদি প্রয়োজন, নর আছে সিঙ্গেল, তো যার প্রয়োজন সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, লেট করলে কিন্তু পাবেন না, তো সবার আগে ফোন করে নিয়ে নেবেন মাদিটা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ড্যানিশ, টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের 100% রানিং জোড়া। হ্যাঁ, বাজার অনুযায়ী দাম, বর্তমানে কিন্তু ড্যানিশের দাম একটু বাড়তি দেখতে পাচ্ছেন, তারপরও কম দামেই দিয়ে দিলাম মাত্র 2500 টাকায় এই হোয়াইট রেড ঠোঁট রেড গিয়ার মাদি জোড়াটা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল মাদিও আছে, দেখতে পাবেন দর্শক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না কেটে। এখানে আরও দুইটা ড্যানিশের মাদি দর্শক, ব্ল্যাক ড্যানিশের দুইটা মাদি, টকটকা লাল গিয়ার লাল ঠোঁটের মাদি দুইটা দেখতেই পাচ্ছেন দর্শক। তো এই মাদি দুইটা সংগ্রহ করে নিতে পারবেন। দাম থাকছে পার পিস 1200 টাকা। একসাথে নিলে হালকা একটু আলোচনার সুযোগ আছে, যান দিয়ে দিলাম মাত্র 1200 টাকা পিস হলে নিয়ে নিতে পারবেন। এখানে আরও দুটো হোয়াইট ড্যানিশের রানিং মাদি, হ্যাঁ দুইটাই পায়ে বিডি রিং পরানো আছে। তো এই রানিং মাদি দুইটা যার প্রয়োজন নিয়ে নিতে পারবেন, পার পিস 1200 টাকা। একসাথে নিলে হালকা একটু আলোচনার সুযোগ আছে, হ্যাঁ একসাথে যদি নেন তো অবশ্যই নিয়ে নেবেন। যার সিঙ্গেল প্রয়োজন সিঙ্গেল নেবেন, জোড়া ধরে দুইটা মাদি প্রয়োজন হলে নিয়ে নেবেন। দামটাও হাতের নাগালে আছে, মিস করবেন না, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট লোটন, ইন্ডিয়ান লোটন, একবারে 6 ইঞ্চি পায়ের ফেদার দর্শক, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা। ডিম বাচ্চা 100% রানিং আছে। আমি খেলগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দর্শক, দেখতেই পাচ্ছেন খেলগুলা। তো দেখলেন দর্শক বাজি টাজি সুন্দর আছে, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। দাম থাকছে মাত্র 2000 টাকা, দাম দর করতে পারবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন লং হাইটের একটা টাইগার বিউটির রানিং নর, হ্যাঁ রিং ব্লাডের কবুতর দর্শক, অসাধারণ কোয়ালিটির একটা নর, একেবারে গলা লম্বা, ঠোঁটের শেপ একদম তোতা শেপের। তো এই টাইগার ব্ল্যাক টাইগার কালারটা জাস্ট দেখেন দর্শক, এই টাইগার নটটার দাম থাকছে 2000 টাকা। হ্যাঁ কবুতরের কোয়ালিটির উপরে দাম দর্শক, তো অবশ্যই যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রিবন টেলের, হ্যাঁ হোয়াইট ফেস একটা, মানে হোয়াইট টপ আর কি, একটা বিউটির নর। এরকম রেয়ার কালার কিন্তু পাওয়া যায় না। আবার টেলগুলো রিবন টেল, স্পট টেল আর কি, হ্যাঁ একেবারে সাটিনের মতো। তো অবশ্যই চাইলে দেখে নিতে পারবেন। তো এই নটটার দাম থাকছে মাত্র 1500 টাকা। যান আজকের জন্য মাত্র 1200 টাকা হলে এই নটটা নিয়ে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড রিভার সুইং পুটার। তো বর্তমানে কিন্তু এরকম রেড রিভার সুইং পুটারের দাম অনেক বেশি, 5000 6000ও বিক্রি করছে, 5000 4000ও না, মাত্র 3500 টাকা নিব দর্শক, দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কম বেশি সবগুলো কবুতর কম দামে দিয়েছি, দামাদামি করার মতোই দাম দেয়নি দর্শক। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, দামটা আপনাদের হাতের নাগালেই থাকলো দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট পোমানিয়ান পোটার। আসলে কবুতরগুলা শো খাঁচাতে এসে ভয় পাচ্ছে, এদের পাউডিং কিন্তু অনেক বড়, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তারপরও দেখতে পাচ্ছেন কত বড় সাইজের পাউডিং এবং সাইজটা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার সাইজ অসাধারণ দর্শক। এই জোড়ারও দাম থাকলো 3500 টাকা। হ্যাঁ সাদা পোমানিয়ানের দাম কিন্তু সব সময় বেশি, কম দামে দিলাম মাত্র 3500 টাকা, দামে দামি করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া almond river swing pouter, 100% running জোড়া, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। তারপরে শো খাঁচাতে আসে ভয় পাচ্ছে দর্শক। তো এই জোড়াটার দাম থাকছে 4500 টাকা। বর্তমানে অনেক দাম বেশি দর্শক, কিন্তু পাওয়াই যায় না কবুতর, এরকম অ্যালমন্ড রিভার সুইং পোটার অনেক কম দেখা যায়। তো চাইলে হালকা কিছু আলোচনার মাধ্যমে নিতে পারবেন কবুতর জোড়া, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম থাকছে 4500 টাকা। এখানে আরেক জোড়া অ্যালমন্ড রিভার সুইং পোটার দর্শক, পাউডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সবগুলাই কবুতর কিন্তু শোক আছে, তাই না একটু ভয় পায়, তারপরও কোয়ালিটিটা জাস্ট দেখতেই পাচ্ছেন। 100% রানিং জোড়া। এই জোড়াটার দাম থাকছে মাত্র 3500 টাকা। হ্যাঁ, দামাদামি করার মতোই না। অ্যালমন্ড পুটার কিন্তু এখন অনেক কম পাওয়া যায়, তো সংগ্রহ করে নেবেন, জোড়াটা মিস করবেন না। ডিম বাচ্চা 100% রানিং আছে সবগুলো কবুতর। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রিং ব্লাডের দামাসিনের মাদি। হ্যাঁ, কোয়ালিটিটা জাস্ট দেখেন, ঠোঁট কোয়ালিটি। এই কবুতরগুলা এখন কিন্তু পাওয়া যায় না এরকম কোয়ালিটি সম্পূর্ণ ডামাসিনের মাদি। তো এই ডামাসিনের মাদিটার দাম থাকছে 2000 টাকা। আসলে কোয়ালিটির জন্য এই দাম দর্শক। রিং ব্লাডের কবুতর অবশ্যই মিস করবেন না, যা লাগবে নিয়ে নিন। এখানে দর্শক 3 পিস ফ্রিল ব্যাগ, হ্যাঁ আজকে অফারে দিয়ে দেবো, মাত্র 3 পিস একসাথে নিলে 3000 টাকা। ভেঙে ভেঙে নিলে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এক পিস ব্ল্যাক স্যাডেল এবং এক পিস জেড ব্ল্যাক এবং একটা হোয়াইটের নর। ব্ল্যাক জেড ব্ল্যাক এবং ব্ল্যাক স্যাডেল দুইটাই মাদি এবং হোয়াইটটা নর, একসাথেও নিতে পারবেন। ভেঙে ভেঙে নিলেও আলোচনা সাপেক্ষে, একসাথে নিলে মাত্র 3000 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর। একটা হচ্ছে বুট ঠোঁটের, হ্যাঁ ইয়েলো হেলমেটের নর, একেবারে বুট ঠোঁটের কবুতর, পায়ের ফেদার দেখতেই পাচ্ছেন। তো ইয়েলো হেলমেট নটটার দাম থাকছে মাত্র 1500 টাকা এবং একটা টামলারের মাদি, টামলার মাদিটার দাম থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, কম দাম আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা টাইগার শোকিংয়ের রানিং মাদি, হ্যাঁ যার মাদির প্রয়োজন নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা হলে এই টাইগার শোকিংয়ের রানিং মাদিটা নিতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা সুন্দর আছে, দাঁড়ানো স্ট্যান্ডিং, পাও সোজা একেবারে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা টাইগার শোকিংয়ের মাদি, মাত্র 2000 টাকা হলে এই রানিং মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লুবার শোকিংয়ের রানিং not, মাত্র 2000 টাকা হলে রানিং নটটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, একেবারে কম দামে দিয়েছি বাজার অনুযায়ী, তো রানিং নটটা নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে। ব্লুবার শোকিংয়ের দাম কিন্তু অনেক বেশি, আর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর, পাও স্টেট, হ্যাঁ স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং, হ্যাঁ মাদিটা চেকার আর নটটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, বিগ সাইজের দুইটা কবুতর এবং দুইটাই বড় সাইজের কবুতর, রানিং কবুতর। হ্যাঁ, মোটামুটি ভালো সুস্থ সবল কবুতর, কোনোটারও কোনো সমস্যা নাই দর্শক, প্রচুর অ্যাক্টিভ কবুতর। আসলে মারামারি করেছিল কবুতরগুলো, যার কারণে ঠোঁটের আশেপাশে একটু দাগ আছে। তো এই জোড়াটার দাম থাকছে মাত্র 3000 টাকা।